মগো বরিশালে অনেক রকমের মাছ ধরার পদ্ধতি থাকলেও এইটা একটা পুরনো ঐতিহ্যবাহী পদ্ধতি। এই পদ্ধতিতে মাছ ধরতে আপনারা এর আগে দেখতেও পারেন, নাও দেখতে পারেন। যারা না দেখবেন হ্যাঁ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই ধরনের মাছ কীভাবে ধরে। বড় বড় পুষ্কানি ডোবা কিংবা বিলে এই রকমের এক পদে জাল থায়। আমাদের এইখানে মশাই বলি আমরা, সেই মশাইরে এই ধরনের জালগুলো লইয়া আসে পুষ্কানিতে মাছ ধরতে। পুষ্কানিতে জালগুলো এইরকমই ছিটাইয়া মিটাইয়া রাইখে, ঠিক আছে, আবার সব কানাতে গুজিয়া কাঁচাইয়া নিয়ে আসে একখানে জাল। এই কি রকমের জালটা কাঁচাইয়ে নিয়ে আসার পরই দেখেন এই কি সুন্দর মাছগুলো সব জালের ভিতরে আটকা পড়ে। এই রকমের জালগুলো আটকাইয়ে সব চারিদোকানে আটকাইয়ে মাছগুলো এই রকমের ধরা হয়। এইটা একটা প্রাচীন পদ্ধতি মাছ ধরা। আর এখন তো মাছ ধরার পদ্ধতি হয়েছে জাহি জাল, বড়শি, আওয়া, হ্যাং ত্যাং। এই ধরনের জালের দিয়ে যে মাছ ধরা যায় এটা খুব কমই, আমরা এখন খুব কমই চোখে পড়ে। আর এই জালগুলো ধরার জন্য এক ধরনের বিশেষ লোক থাকে যারা অনেক দূর দূরান্ত থেকে আইসে আইসে এরকমের পুষ্করিণীতে আইসে টান দিয়ে মাছ ধরে। এই মাছগুলো যারা ধরা দেখছেন সবাই আমার ভিডিওতে একটা কমেন্ট করে অবশ্যই জানাইবেন এই রকমের মাছগুলো। আর এই যে মাছগুলো ধরার পদ্ধতি হচ্ছে যে এই যে পুষ্করিণীতে যাদের পুষ্করিণীতে টান দেবে তারা হচ্ছে ওই বড় মাছগুলো সব তাদের। আর যত ছোট মলান্তি মাছগুলো পাই, বা মলান্তি মাছ একটা বিশেষ অনেক মজাদার খাবার, এই মাছগুলো এখন আর পাওয়া যায় না বলতেই চলে। আর এই যে ছোট মলান্তি মাছগুলো পাইবে এইগুলো পুকুর মালিকের অর্ধেক, আর এই জাল যারা টানবে তাদের হইছে অর্ধেক। এই রকমের ভাগাভাগি করেই তারা মাছগুলো ধরে। আমি রাস্তা দিয়ে হাঁটতে যাওয়ার সময় এরকমের মাছ ধরার পদ্ধতি দেখে আমার নিজেরও খুব ভালো লাগলে। আপনাদের ভালো লাগলে সবাই একটু জানাবেন।
এই রকমের পুকুর ডোবা এ বিছাইয়ে তারা জালগুলো ধরিয়ে এরকমের জীবিকা তাদের নির্বাহ করে।
আর এইগুলো এখন দেখছি যে তারা জালটা টান দেওয়ার পর অনেকগুলো মাছই পাইছে, মোটামুটি অনেক মাছই পাইছে।
এইটাই তাদের প্রধান কাজ।
আর এইখানে ঠিক আছে মলান্তি মাছগুলো কেনার জন্যই আমি বিশেষ করে দাঁড়াইছিলাম।
এই রকমের তারা প্রতিটা বাড়িতে বাড়িতে এলাকা মহল্লায় গিয়ে গিয়ে এরকমের
কাঁধে বড় বড় পুষ্করিণী আছে সেইগুলো তারা বিছায় বিছাইয়ে টিছাইয়ে সেই জায়গায় জালগুলো টান দিয়ে মাছগুলো ধরে। এই রকমের অনেকগুলো মাছ যখন সংগ্রহ করা হইয়া যায় তখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর তাদের নিজস্ব হাট কিংবা যেইখানে মাছ ধরে সেইখানে কেউ কেনার মতো আগ্রহ থাকলে তাগো তাদের বেচে যায়। এই রকমের মাছ ধরা যে কতটা ভালো লাগে, আর এই মাছগুলো ধরার পদ্ধতিটাও কিন্তু অনেক পুরনো। এই দেখছেন তারা কতগুলো মাছ পাইছে। এই মাছগুলো বিশেষ করে সবই মালিকের। এইটা আজকে আমাদের এলাকায় আসছে তারা মাছ ধরতে। আর এই পুষ্করিণীর পর আরো অনেক পুষ্করিণী আছে, সেইগুলো যারা তারা ধরবে যাইয়া।